আমার অভ্যাস হয়ে গেছে গা, কারণ বাবারে বাবা, অনেক পেঁয়াজ। দাদা দাদুর মৃত্যুবার্ষিকীর সময় আমাদের বাসায় এরকম মনের পর মন জিনিসপত্র কাট।
দিচ্ছি নামিয়ে।
ওয়ান টাইম নিব গ্লাস আর
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? জব শেষে বাসায় যাচ্ছি, তো বাসে করে। নুহাশ আজকে আর্লি জবে চলে যাওয়াতে আমাকে নিতে আসতে পারে নাই। তো যেদিন নুহাশ আসতে পারে না, আমি ওই দিন বাসে করে চলে যাই। আবার বাসে করে প্রত্যেক দিনই যাওয়া লাগে, কারণ সকালের টাইমটা সে দিয়ে আসতে পারে না, বাট যে বাসায় যাওয়ার টাইমটা অলওয়েজ সে ট্রাই করে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো বাসায় আসার পর অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, কি খাবো? তো নুহাশ আবার নুডলস রান্না করে রেখে গেছে, বাট আমি ভাবছি যে খালি নুডলস খেতে ইচ্ছে করতেছিল না কেন যেন ওই দিন। আমি নুডলস খুবই পছন্দ করি। তো তারপরেও দেখলাম যে বাসায় আছে হচ্ছে গার্লিক ব্রেড, তো আমি গার্লিক ব্রেডটা একটু মাইক্রোওয়েভ করে নিব, সরি এয়ার ফ্রায়ারে দিয়ে নিব। আর হচ্ছে আমি নুডলসটাও খাচ্ছিলাম। তারপরে প্ল্যান করলাম টুকটাক আর কি খাওয়া যায়। তারপরে চুলাতে দুটা চিকেনও দিয়ে দিছি, কারণ আমার কাছে চিকেন ফ্রাইগুলো এগুলো খুবই মজা লাগে। তো ঝটপটের জন্য আমার কাছে মনে হয় এটা বেস্ট। তো নুহাশ হচ্ছে সেও কাজে চলে গেছে, বাসায় ওরকম খাওয়া দাওয়া কিছু ছিল না, তার জন্য সে নুডলস রান্না করে খেয়ে গেছে আর কি, আমার জন্য রেখে গেছে। আর আমাদের যখন মানে উইকে 5 দিন আমিও বিজি থাকি, নুহাশও বিজি থাকে, তো আমাদের হলিডে মেলে শুধু একদিন। তো আমার যেদিন অফ থাকে আমি ট্রাই করি ওই দিন রান্না করে রাখার জন্য, বা ক্লাসের ফাঁকে ফাঁকেও আমি রান্না করে রাখি। তো খাওয়া দাওয়ার পর পরের দিন খাওয়ার জন্য আমি সিম্পলি একটা ঢেঁড়স ভাজি করে রাখতেছি ডিম দিয়ে, একদমই নর্মাল করে, কারণ এত কিছু আসলে করার টাইম পাওয়া যায় না। আর এখানে হচ্ছে আমি গার্লিক ব্রেড দিয়ে একটু সালাদ দিয়ে চিকেনটা খেয়ে খাচ্ছি আর রান্নাটাও করতেছি, যেন পরের দিন নুহাশ কাজে যাওয়ার সময় খেয়ে যেতে পারে। কারণ আমি অনেক টায়ার্ড, কারণ 10 ঘন্টার শিফট করে আসার পর আসলে ওরকম শরীরে এনার্জি থাকে না। তারপরে একটা বড় আচার ছিল ফ্রিজে, তো ভুলেই গেছিলাম খাওয়ার জন্য, কারণ এত ব্যস্ত সময় যাচ্ছে তো মনেই থাকে না। পরে আমি আচারটা নিলাম, একটু নাটক দেখতেছিলাম আর মি টাইম পার করতেছি, আবার আপুদের সাথেও কথা বলতেছিলাম, কারণ দেখা যায় কয়েকদিন না গেলে আপুদের এখানে আপুরা ফোন দিতে থাকে যে আসতেছে না কেন।
মানে কি হলো, বিজি থাকলে তো আপুরাও বুঝে, বাট তারা আমাকে মিস করে। আগে তো দেখা যেত জব বা ক্লাস ওরকম ছিল না, তো সবসময় যাইতে পারতাম, বাট এখন একদমই যাইতে পারি না। তারপর আপুদের সাথে কথা বলার মাঝে আমি ক্লিনিং শুরু করছি, কারণ আমার বাসায় গেস্ট আসবে কালকে, মানে আর পরের দিন আর কি। তো গেস্ট আসবে যেহেতু আমি একদম প্রপার ডিপ ক্লিন দিচ্ছিলাম, পুরা ফার্নিচার সব কিছু একদম গুছাচ্ছি, কারণ মেহমান আসার আগে কিন্তু পুরো বাসায় গুছানো হয়। আর যদিও আমি আর নুহাশের আগের উইকই পুরো বাসা ক্লিন করছি, তারপর মানে ট্রাই করতেছি আর একটু ক্লিন করার জন্য। আমরা দুজনেই ক্লিন রাখতে খুবই পছন্দ করি বাসা। তো এগুলার সেট আপও সব চেঞ্জ হবে। আসলে আমি এক এক সময় এক এক টাইপের সেট আপ দিই, আমার কাছে ভালো লাগে এটা। আর এইদিকে এটা আমি কিনছিলাম, এই ক্যান্ডেলটা অনেক দাম দিয়ে কিনছি, 19 পাউন্ড। এটা হচ্ছে 7 উইকস যেটা ওইটার। আর যদি 19 উইকস হইতো তাহলে এটার দাম 80 পাউন্ড। বাট আমার কাছে এটা টু মাচ লাগছে যে একটা ক্যান্ডেল কেন 80 পাউন্ড দিয়ে কিনবো। তো এটা 90 পাউন্ড, 19 মানে 19 আর কি, 19 পাউন্ড দিয়ে কিনছি। বাট এটাও আমার কাছে <laughs> দামি লাগছে, বাট ওইরকম কোয়ালিটিটাও খুব ভালো ছিল। আর এই আমার ওয়াটার ফাউন্টেনটা আমার খুবই পছন্দের। এটা যখন আমি অনলাইনে অর্ডার দিই আমার কাছে মনে হয়েছিল যে এটা অনেক বড়, আর এটা আমার বাসা নেওয়ার পরপরই অর্ডার দেয়, তখন বাসা অনেক খালি ছিল, তো আমি ভাবছিলাম যে একটা কর্নারে রেখে দিব। বাট তারপরে তো বাসা অনেক ফার্নিচার সব কিছু হওয়ার পরে তো দেখা গেল যে না, আসলে ওরকম জায়গা নাই, তার জন্য ওরকম ছোটোটাই এখন মনে হয় ভালো হয়েছে। তো Kuasha's বিউটি রুম, এটাও আমি এই এলইডি লাইটটাও আমি পার্সোনালাইজড করছিলাম, কাস্টমাইজ করছি করে, মানে পার্সোনালাইজড বলছি কারণ হচ্ছে এটা পার্সোনালাইজড একটা ওয়েবসাইট থেকে আমি অর্ডার করি, কাস্টমাইজ করে আর কি। তো এটার ওয়ালে ফিট করি নাই, কারণ এখানের ওয়ালে যদি পিন করা হয় বা ইয়ে করি তাহলে ওইগুলোর জন্য আবার ল্যান্ডলর্ডকে জানাইতে হয়, অনেক হাবিজাবি অনেক ঝামেলা আছে। তো তার জন্য নুহাশ এই ঝামেলাগুলোতে যাইতে চায় না আর কি, কারণ যত কম যাওয়া যায়, কারণ এখানে আমরা যখন বাসা নিই একটা হিউজ অ্যামাউন্ট ডিপোজিট দিতে হয়, তো আরও কন্ট্রাক্ট অনেক কিছু করতে হয়, সাইন করতে হয়। তো যদি কোনো একটা রং করি বা লাইক কোনো কিছু ওরা বাসা ছাড়ার সময় যদি কোনো ফল্ট পায়, তখন কিন্তু সেই ক্ষেত্রে আবার আমাদের মানে জরিমানা বলতে আমরা যেই ডিপোজিট বা হোল্ডিং ডিপোজিট যেগুলো দেওয়া হয় তো ওইগুলা থেকে কেটে রাখবে আর কি। তো এটা আসলে তো কেউই চাবে না এই জিনিসটা। তো আমি বাসা ক্লিন ক্লিন করে ফেলছি। তো কাজ থেকে আসার পরেও আবার বাসা ক্লিন করাটা আমার জন্য একটু প্রেশারই পড়ছে, বাট তারপরেও মানে আমি হ্যাপি, কারণ গেস্ট আসলে আমি খুবই খুশি হই, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই সাইডে আমি এগুলো সব নিয়ে আসছি, এগুলো সব ক্লিন করে রেডি।
আর এই সাইডে হচ্ছে মানে সব কিছু রেখে দিছি, বাট মোছামুছি ডান। আমি জানি না আমার রুমটা হচ্ছে নিচতলা, বাট তারপরেও মোটামুটি অনেক ধুল আসে, মোটামুটি বলবো না, অনেক বেশি ধুলা আসে। কারণ ওইরকম কিন্তু এক রুমের বাসায় কিন্তু ওরকম ধুল আসে না, বা এক রুম বলতেছি কারণ মানে আমার অনেক ফ্রেন্ডের বাসায় আমি দেখছি মানে ওরকম উড়ন্ত ধুল যেটা, ওটা পড়ে না আর কি নিচতলার বাসায়, বাট আমার বাসায় অনেক বেশি ধুলা আসে। দেখা যায় আমি উইকলি ক্লিন করলেও মানে অনেক ময়লা হয়ে যায়।
হোল্ডারটাও কিন্তু অনেক সুন্দর।
রাতে মোটামুটি সব কিছু ক্লিন করে গুছাই, তারপরে ঘুমাইতে ঘুমাইতে একটু লেট হয়ে গেছে। তো পরের দিন আবার জব আছে, পরের দিন আবার কাজে চলে গেলাম। আর পরের দিন হচ্ছে নুহাশের অফ ডে। তো কাজের পরে আমাদের প্ল্যান হয়েছিল যে আমরা বাজার করব। তো আমার কাজের পরে আমরা চলে যাই, আমাদের বাজার করতে হবে। তো প্রথমে বাঙালি দোকান থেকে মাছ মাংস যা যা নেওয়ার সব কিছু নিয়ে নিছি, কারণ আমাদের 4-5টা দোকানে যেতে হবে আর হাতে সময়ও কম। তারপরে গিয়ে যেগুলো ম্যারিনেট করার এগুলো করতে হবে, কারণ পরের দিন তো মেহমান আসবে। তো আমি আবার লিডেলেও যাই, তো চা, তারপর ওইখান থেকে যা যা লাগবে ইয়োগার্ট, তো মোটামুটি সব কিছু লিস্ট করা ছিল যে আমাদের কি কি লাগবে, আমরা কি কি আইটেম করবো গেস্টদের জন্য। তো সেই অনুপাতেই বাজার করতেছি। আসলে আগে করতে পারিনি, একদমই টাইম পাই নাই, পুরো উইক দুজনই বিজি ছিলাম। তো কাজের পরেই টাইম মিললো, আর এই টাইমটাতেই আমরা বাজার টাজার করতেছি। আরও 4টার মতো শপে গেলাম, যাওয়ার পর আর নুহাশ যেটা করছে, নুহাশ পুরা বাসা একদম মানে মুছে, তারপর বাথরুম ক্লিন করে, আমি তো আগের রাতে ক্লিন করছি, আর নুহাশও পরের দিন আবার সব ক্লিন করে তারপর আমাকে পিক করতে গেছে। বাসা অনেক সুন্দর মানে ইয়ে ছিল। তারপর আমার একটা ডেলিভারিও আসছে, তারপর আমি এই ট্রেগুলো অর্ডার করছিলাম আর কি, চলে আসছে। সাইজ প্লাস এভরিথিং পারফেক্ট ছিল। রান্নার ক্ষেত্রে তো দেখা যায় যে অনেক কিছু মানে লাগে। আর আমার এই সংসার 4 বছর, মানে আমার বিয়ের 4 বছর, বাট আমার সংসার জীবন কিন্তু খুবই কম। কারণ দেখা গেছে আমি ওইরকম মানে আমাদের বিয়ের পর পর নুহাশ অন্য একটা শহরে থাকতো, আমি থাকতাম আমার বোনের বাসায়। তো আমাদের সংসারের জীবনটা কিন্তু আসলে শুরু হয়েছে বেশি দিন হয় নাই, যদিও বিয়ে হয়েছে 4 বছর, বাট সংসার করতেছি আমরা এরকমই 2 বছর যাবৎ। তো তার জন্য দেখা যায় কেনাকাটা বা সব কিছুই সংসারের অনেক কিছুই লাগে। তো আমরা চিকেনটা নিয়ে আসছি, আনার পর এখন কারণ 2টা চিকেন নিয়ে আসছি আর কি, তো এখন সব কিছু ম্যারিনেট করে নিব।
দুটো চিকেনই করে ফেলবো, যেহেতু কালকে অনেক গেস্ট মানে দাওয়াত করা হয়েছে, তো এই দুটো চিকেন মানে সব কিছু করে ফেলবো।
বাজারগুলো গুছাই।
আর এখানে যা যা বাজার করে নিয়ে আসছি, তো ডেজার্ট আইটেম বা বাকি যেগুলো করা যায় এগুলো করে রাখবো। আর আদা রসুন পেস্ট, তারপরে পেঁয়াজ মরিচ কাটা, এগুলো। শরীর বলতে অনেক টায়ার্ড, কারণ টানা জব ছিল, ক্লাস ছিল, আবার আরেকটা যে ইয়ে হয়েছে, কারণ আগের রাতেও ঘুমাইতে পারিনি, বাসা ক্লিনিং করতে হয়েছিল, তো আজকেও ঘুমাইতে ঘুমাইতে অনেক লেট হয়ে যাবে। তো সব কিছু ডেজার্টের সব কিছু আমরা দিয়ে মানে আমি সব কিছু করে রাখতেছি ডেজার্টগুলো। আর নুহাশ হচ্ছে পেঁয়াজ টিয়াজ কাটতেছিল।
বাবারে বাবা, অনেক পেঁয়াজ। দাদা দাদুর মৃত্যুবার্ষিকীর সময় আমাদের বাসায় এরকম মনের পর মন জিনিসপত্র কাটতো, পেঁয়াজ টিয়াজ এই সেই। মনে হইতেছে আজকে এটি।
ও তাই তো মনে হইতেছে।
দাওয়াতের আগে যদি কাটাকাটিগুলো রেডি করা যায় তাহলে কিন্তু অনেক ইজি হয়ে যায়।
ফুল দমে প্রিপারেশন চলতেছে কাটাকাটি।
যেমন আদা রসুন পেস্ট, তারপরে যেহেতু রান্নাবান্নায় কিন্তু অনেক বেশি পেঁয়াজ লাগে, কালকে আমাদের বিফ কারি হবে, তারপরে রোস্ট, পোলাও, ইলিশ ভুনা, তারপর আরও অনেক কিছু। তারপরে এগুলাতে কিন্তু অনেক বেশি পেঁয়াজের বেরেস্তা লাগে, তারপর আরও অনেক কিছু মানে পেঁয়াজেরই বেশি দরকার। তার জন্য আমি নুহাশকে দিয়ে অনেক বেশি পেঁয়াজ কাটাইতেছি, যেন আমি এগুলো ফ্রোজেন করে রেখে দিলে দেন আমি ইউজ করতে পারি কালকে জন্য। আর আমাদের যেহেতু স্পাইসের রাখার জায়গা মানে কম, তো দেখা যায় আমি ছোট একটা বাটি করে ফেলছি স্পাইসের জন্য, আমার জন্য অনেক ইজি হয়। আর আমি এই ডিশগুলো ইউজ করি মানে ফ্রোজেন খাবার দাবার সব কিছু রাখার জন্য, যেন একদিন রান্না করলে অ্যাটলিস্ট আমরা 1-2 দিন খেতে পারি। তো আমি এগুলা সব মানে এই কন্টেনারগুলো ইউজ করি। তো আমার ফ্রিজটাও ছোট, তো ফ্রিজের জন্য আমি কিন্তু অনেক টাইপের কন্টেনার আছে, তো এগুলা আমার জন্য অনেক ইজি হয়। তো আমি এখানে চিকেনটাও ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিছি। আর ওই কন্টেনারে হচ্ছে যে একটা ম্যাঙ্গো, তারপরে সাগো, ওইগুলা দিয়ে একটা ডেজার্ট বানাইছি, ওইটা খুবই মজা হয়েছে। তো এটার জন্য তো মোটামুটি এখন ক্লিন করে আর যা যা কালকে রান্না করবো এগুলো না ভিজাই জাস্ট বের করে রেখে দিছি, আর পেঁয়াজগুলো এখানে রেখে দিছি। তো সকালে ঘুম থেকে উঠেই রান্নাবান্না শুরু করে দিতে হবে, অনেক রান্নাবান্না, অনেক কাজ। তো অনেক দিন পর আমার বাসায় মেহমান আসবে, অনেক খুশিও লাগতেছে। তো বিন টিন সব কিছু একদম ক্লিন করে ফেলছি। মেহমান আসলে কিন্তু এমনিতেই অনেক বেশি ভালো লাগে, খুশি লাগে, আর ঘরও ক্লিন হয়ে যায়। তো আমি না হয় একটু রেস্ট করতেছিলাম, কারণ এখন ঘুমায় যাব, কারণ যত তাড়াতাড়ি ঘুমাবো তত তাড়াতাড়ি উঠতে পারবো। নুহাশকে বলতেছিলাম যে কালকে কিন্তু দেরি করা যাবে না, আর্লি উঠতে হবে, আর নয়তো আমরা মানে উইকেন্ডগুলোতে মানে একটু লেট করে উঠি, কারণ আমাদের লাস্ট প্রত্যেকটা সানডেতেই দাওয়াত ছিল, শুধুমাত্র এই সানডেটাতে আমাদের অফ। তো এই সানডেতে আমরা <laughs> হচ্ছে আমাদের বাসায় সবাইকে দাওয়াত দিয়ে দিচ্ছি আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।